হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। সবাইকে জানাই শুভ মকর সংক্রান্তি তথা পৌষ পার্বণ উপলক্ষে সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। পিঠে পুলির এই উৎসব প্রত্যেক পরিবারে খুশি ও সমৃদ্ধির বার্তা বয়ে আনুক এই কামনা করি। আপনারা সবাই ভালো থাকবেন এবং local job update পরিবারের নতুন সদস্য হয়ে থাকলে আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের জন্য আমরা প্রত্যেক দিন নিয়ে আসি সম্পূর্ণ বিনামূল্যে চাকরির খবর। এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন, কারণ অনেকগুলো চাকরির খবর আছে যেগুলো আমরা ইউটিউবের মাধ্যমে দিতে পারি না, সেইগুলো চাকরির খবর আমরা কিন্তু এই হোয়াটসঅ্যাপ চ্যানেলের মাধ্যমে দিয়ে দেই। তাই আপনারা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন এবং চ্যানেলটি বেশি করে শেয়ার করবেন। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। আজকে যে কাজটা দেখতে পারবা, এখানে একজন দাদা উনি মেল করছেন, তো ওনাদের কোম্পানিতে ত্রিশ থেকে পঁয়ত্রিশ থেকে আপনাদের ওনাদের কর্মী প্রয়োজন, যেটা আপনারা দেখতে পারবা বরাকভ্যালির মধ্যে শ্রীভূমি, বদরপুর এবং শ্রীগুলি এইগুলা এরিয়াতে আপনাদের কাজ করার সুযোগ আছে। দাদা অ্যাড্রেসটা হলো আপনারা দেখতে পারবা শ্রীভূমি, বদরপুর এবং শ্রীগুড়ি। ইন্টারভিউ ডেট যেটা দেখতে পারবা আগামী সতেরো তারিখ থেকে আপনাদের শুরু হইব এবং বিশ তারিখ অবধি আপনার এখানে ইন্টারভিউ ডেট থাকবো। তো কাজ সম্বন্ধে পোস্ট কী কী আছে এবং এই কোম্পানিতে আপনারা সম্পূর্ণ টাকা ও খাওয়ার সুব্যবস্থা আছে, তো আপনার লেগে একটা ভালো অপরচুনিটি আছে, আপনারা এই অপরচুনিটিটা মিস করবেন না। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো এখানে অ্যাপ্লাই কিতা, আপনারা এখানে সতেরো তারিখ গিয়া সতেরো তারিখ থেকে বিশ তারিখের ভিতরে আপনারা এখানে ইন্টারভিউ দিবা। তো এখানে পোস্টগুলো যেগুলো আপনারা দেখতে পাবা, আর্জেন্ট রিক্রুটমেন্ট কর্মকালী N ISO certify company Barak branch পরিচালনার জন্য আপনারা এখানে বরাকভ্যালির মধ্যে কাজ করার সুযোগ আছে। তো বরাকভ্যালির মধ্যে আপনারা দেখতে পারবা ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন কর্মী নিয়োগ করাবে। আপনারা পোস্ট যেটা আছে আপনারা সর্বমোট আপনারা ত্রিশ থেকে পঁয়ত্রিশটা পোস্ট থাকবো। বয়স, পদ, যোগ্যতা সব কিছু আপনার ডিটেলসে দেওয়া রয়েছে, আপনারা দেখতে পারবেন। আঠারো থেকে পঁচিশ বছরের ভিতরে আপনার এখানে স্টোর কিপারের পোস্টে এখানে কাজ করার সুযোগ আছে। কোয়ালিফিকেশন আপনার হলো এইচএসএলসি, আপনার মেট্রিক পাস থাকলে আপনারা এই পোস্টে লেগে অ্যাপ্লাই করতে পারবেন। বেতন যেটা আপনার সাত হাজার টাকা প্রত্যেক মাসের স্যালারি থাকবো। বাইশ থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে হলে আপনারা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ এমআর পোস্টে লেগে অ্যাপ্লাই করতে পারবা। কোয়ালিফিকেশন হলো এইচএস, স্যালারি যেটা থাকবো আপনারা দশ হাজার টাকা প্রত্যেক মাসের স্যালারি থাকবো। এবং বাইশ থেকে পঁয়ত্রিশ বছর হলে আপনারা টিডিএম এ পোস্টে আপনারা কাজ করতে পারবা। কোয়ালিফিকেশন হলো এইচএস, স্যালারি থাকবো বারো হাজার টাকা। পঁচিশ থেকে চল্লিশ বছরের ভিতরে হলে আপনার এখানে ম্যানেজারের পোস্টে কাজ করার সুযোগ আছে। কোয়ালিফিকেশন হলো হায়ার সেকেন্ডারি, স্যালারি যেটা থাকবো বিশ হাজার টাকা প্রত্যেক মাসের স্যালারি থাকবো। টাকা ও খাওয়ার সুব্যবস্থা আছে, আপনারা এই কোম্পানির তরফ থেকে সম্পূর্ণ টাকা ও খাওয়ার সুব্যবস্থা করে দেওয়া, আপনাদেরকে ভালো একটা সুযোগ আছে।
ফোন নম্বর যেটা দেওয়া আছে আপনারা দেখতে পারবেন nine five double four zero nine zero nine three. Second যেটা নম্বর দেওয়া আছে double eight three seven two four one six six four. এই যে দুইটা নম্বর দেওয়া আছে, এই দুইটা নম্বর ফোন করে আপনারা এই কাজে লাগিয়ে যোগাযোগ করতে পারবো। আপনারা এটা ভালো সুযোগ আছে, মিস করবেন না। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। LOCAL JOB UPDATE আজকে ছিল এগুলো চাকরি খবর। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। টাটা।